হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার জন্মদিন। তো মা হচ্ছে সন্ধ্যা দেওয়ার পরে হচ্ছে আমাকে ফোঁটা দেওয়ার জন্য বসতে বলেছে। তো আমি এখন বসে আছি। তো আজকে আমার জন্মদিনে আজকে আমাকে রান্না করতে হবে। তো রান্না করতে আমাকে খুবই ভালো লাগে, এমন না খারাপ লাগে, রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো মোটামুটি ভিন্ন ভিন্ন ধরনের খাবার বানাতে খুবই ভালো লাগে। তো আজকেও হচ্ছে আমি খাবার বানাবো। তো তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি কিন্তু ওয়াচ করে দেখো। এবং আজকে আমার জন্মদিনে মা সন্ধ্যা দেওয়ার পরে হচ্ছে আমাকে ফোঁটা দিতে চলে এসেছে। এই দেখতে পাচ্ছ এখন প্রদীপে বাতিটা নতুন পরাচ্ছে এবং সন্ধ্যা দেওয়ার পর ধূপটা জ্বলছে এখনও পর্যন্ত। তো মালা, ঘুমসি, কিছু ফুল, চন্দন, তো এইগুলো সব রেডি করেছে এবং তার সাথে কিছু মিষ্টি নিয়ে এসেছে। তো এখন হচ্ছে আমাকে ফোঁটা দেওয়ার পর আমি হচ্ছে রান্না বান্নার কাজে লেগে যাব। তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করে দেখো। আমার বর্তমানে ফোঁটা নেওয়া হয়ে গিয়েছে। তো এখন মা হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা এইগুলো হচ্ছে এখন কাটাকাটি করছে। তো আমি হচ্ছে রান্নাটি করব। তো এগুলো কাটাকাটি করার পর হচ্ছে আমি রান্না করতে বসে পড়ব। বাইরে এখন খুব ভারী বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকেই এখন বর্তমানে বৃষ্টি হয়েই চলেছে, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তো আমি এখন রান্না করতে বসে পড়েছি, তুমি দেখতে পাচ্ছ। তো আলুগুলো হচ্ছে এখন ভাজা চলছে। তো আজকে হচ্ছে মাংস এবং পরোটা হবে, তো তার সাথে ভাত তো আছেই। তো এইগুলো হচ্ছে মোটামুটি এখন আজকে এইগুলো রান্না বান্না হবে। তো আজকে লুচি, সিমাই বা এইসব হওয়ার কথা ছিল, কিন্তু আজকে করলাম না। তার কারণ হচ্ছে অনেকটা দেরি হয়ে গিয়েছে, মাংস আনতে প্রায় 8:30 বেজে গিয়েছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো বিকেলের দিক করে শুরু করলে ভালো হতো। তো যেহেতু মাংস, সিমাই বাদবাকি যা কিছু আয়োজন ছিল তো সব কিছু আনতে দেরি হয়েছে। তো এই সময় এতক্ষণে যদি আমি এই সব করতে আরম্ভ করি তো প্রায় 11:30 বেজে যাবে কমপক্ষে। তো খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো যার কারণ হচ্ছে বেশি আর দেরি না করে যতটুকু হোক অল্প সময়ের মধ্যে করা সম্ভব তো ততটাই করছি আমি। তো শুধু মাংস, ভাত আর পরোটা, তো এইগুলো হচ্ছে বর্তমানে হবে। তো এখন বর্তমানে আলু আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। তো এরপর হচ্ছে মাংসের মশলাটা আমি তৈরি করব। তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করে দেখো। আমি এখন বর্তমানে মাটির চুলাতে এখন রান্না করছি আমি, তোমরা কিন্তু অবশ্যই তো দেখতে থাকো ভিডিওটি।
এখন কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ অবশ্যই। তো এখন হচ্ছে মাংসের মশলাটা তৈরি করব। তো এখন বর্তমানে রসুনটা দিয়েছি, তারপরে আদাটা দেবো, তো ভুনে দিয়ে তারপরে হচ্ছে আমি পেঁয়াজটি দেবো। তো এইভাবে হচ্ছে মশলাটা আমি তৈরি করব, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো ভিডিওটি। আমি যেইভাবে রান্না করছি এইভাবে হয়তো তোমরা হয়তো রান্না করো না, অন্যভাবে উপায়ে তোমরা রান্না করে থাকো। আমিও কিন্তু একইভাবে অনেকভাবে নতুন নতুনভাবে রান্না করতে পারি। প্রায় 14 থেকে 15টি প্রকারের মাংসের আইটেম আমি করতে পারি, তো একই মাংস দিয়ে। তো এটি হচ্ছে ভিন্ন ভিন্ন ধরনের মাংস নিজে থেকেই আমি তৈরি করতে পারি বা নিজে থেকে বানাতে পারি আমি। তো সবাই তো সবভাবে রান্না করতে পারে না, তো আমি যতটুকু রান্না করে থাকি মোটামুটি খারাপ তো হবে না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো মানুষ মাত্র ভুল হতেই পারে, তো তবুও তোমাদেরকে বললাম যে আমি যে রান্না করে থাকি এইটুকু বলতে পারি যে মাংস রান্না কম বেশি প্রায় ভালো হবেই হবে, তো এইটুকু আমি বলতে পারি। তো বর্তমানে আমি এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো পেঁয়াজ এখন ভুনে নেব আমি। হলুদ এবং নুন দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে এইগুলো একটু ভুনে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করে দেখো। তো ছোট্ট একটি ভিডিও, বেশি লং ভিডিও হচ্ছে না, তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করে দেখো। তো চ্যানেলটি হচ্ছে নতুন একটি চ্যানেল, তোমাদের সাপোর্টের খুবই বেশি প্রয়োজন। তোমাদের সাপোর্ট ছাড়া কোনো মতেই আমার চ্যানেলটি গ্রো করতে পারবে না। তো তোমরা কিন্তু অবশ্যই পারলে আমার চ্যানেলটি সাপোর্ট করো এবং ফুল ভিডিওটি ওয়াচ করে দেখো। এবং আমার এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেল তোমাদের যদি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটি করে আমাদের চ্যানেলের পাশে থেকো। এবং বেশি আর কথা বলছি না, তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখতে থাকো। অনেক কথা বলে যাচ্ছি, তো এখন আর কথা বলছি না, তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকো। এখন আমার বর্তমানে মাংসের মশলা আমার তৈরি হয়ে গিয়েছে, তোমরা তো দেখতে পাচ্ছ। তো এরপরে হচ্ছে মাংসটি আমি ঢেলে দেবো কড়াতে। তোমরা তো দেখতে পাচ্ছ মাংস আমি কড়াতে ঢেলে দিয়েছি। তো মাংসটি কষা হয়ে গেলে তবেই হচ্ছে আমাদের মাংস রেডি হয়ে যাবে। তো বেশিক্ষণ আর সময় লাগবে না, তো খুবই অল্প সময়ের মধ্যে আমাদের মাংস রেডি হয়ে যাবে।
আমাদের মাংস কষা কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা তো দেখতে পাচ্ছ। তো এরপরে হচ্ছে জল একটু দিয়ে তারপর হচ্ছে ঢাকা দিয়ে তো আমাদের মাংস প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমরা কিন্তু ফুল ভিডিও ওয়াচ করে দেখেছো আশা করছি। তো আমার এই ছোট্ট একটি ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। নতুন একটি ইউটিউব চ্যানেল, তোমাদের সাপোর্টের খুব বেশি প্রয়োজন। তো আজকে আমার জন্মদিনে ছোট্ট একটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই নিচে একটু কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।